এই গরমে মন প্রাণ ঠান্ডা করার সাথে সাথে শরীরকেও ঠান্ডা করবে এই আমের শরবত। কোনো রকম আম না পুড়িয়েই বা আম সেদ্ধ না করে এই আমের শরবত কি করে বানাবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
এই আমের শরবত বানানো খুবই সহজ, মাত্র দুই মিনিটে যে কেউ বানিয়ে ফেলতে পারবে কোনো রকম আম পুড়িয়ে বা সেদ্ধ না করে। আম পুড়িয়ে বা আম সেদ্ধ করে যে আমরা শরবতটা বানাই সেটার পুষ্টিগুণ কমে যায়, তাই এরকম করে বানিয়ে দেখবে আমের সর্বোচ্চ পুষ্টিগুণটা আমরা পেয়ে যাব। তো আমি এখানে শরবত বানানোর জন্য দুটো কাঁচা আম নিয়েছি, একটু শক্তপোক্ত দেখে নিয়েছি। আমটা খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এবার খুব ভালো করে এই ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমার মনে হয় আম পোড়ানোটা অনেক ঝামেলার মনে হয়, তাই এরকম করে খুব সহজেই আমগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে মাত্র দুই মিনিটে আমরা বানিয়ে ফেলতে পারবো। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। তো এখানে আমার সবগুলো আম ছোটো ছোটো করে এরকম কাটা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জার নেব। মিক্সিং জারের মধ্যে এবার সমস্ত আম দিয়ে দেবো। এই কাঁচা আমের সময় যদি আমরা এই কাঁচা আমের শরবত না বানিয়ে খাই তাহলে আমরা অনেক কিছু মিস করে যাব। এখানে আমি আমগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি ধনে পাতা আর পুদিনা পাতা। পুদিনা পাতা আমাদের পেট ঠান্ডা করে, তাই পুদিনা পাতাটা একটুখানি বেশি দেওয়ার চেষ্টা করবে। আর দিয়ে দিলাম হচ্ছে তিন থেকে চারটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, একটুখানি বিট নুন, আর দিয়ে দিলাম চিনি। এখানে তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবে। আমি আমগুলো যেহেতু টক নিয়েছি তার জন্য চিনিটা একটুখানি বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা আর পাতিলেবুর রস দিয়ে দেবো। আর একটুখানি জল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করার সময় এটা একটু ঘন হতে পারে, তারপর আবার একটুখানি ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর আমরা যে যেরকম কোয়ান্টিটি করব সেই অনুযায়ী এখানে জল অ্যাড করে দিতে হবে। আমি যেহেতু ওই তিন গ্লাসের মতো করব তার জন্য আমি এখানে আবার একটুখানি ঠান্ডা জল অ্যাড করে আবার ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতে পেলে কত সহজ, সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ড করে নিলে আমাদের আমের শরবত একদম রেডি হয়ে যাবে। দিয়ে আমি এখানে গার্নিশিং করব, তার জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে আমি গ্লাসে এটা লাগিয়ে দেবো, তাহলে এটা দেখতে ভালো লাগবে। একটুখানি লেবু রস লাগিয়ে দিলাম, তাহলে এটা গ্লাসে খুব ভালো করে সেট হয়ে যাবে। এই কাঠফাটা গরমে যদি আমরা এরকম ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত বানিয়ে দিই তাহলে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর প্রশংসায় পঞ্চমুক্ত হবে। তো আমার এখানে গ্লাসটাকেও সেট করা হয়ে গেছে। আর এবার গ্লাসের মধ্যে দিয়ে দেবো হচ্ছে আইস কিউব। তোমরা যারা এখানে আইস কিউব দেবে না তারা এমনি পরিবেশন করে নেবে, তবে আমি এখানে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবো, তাহলে এটা খেতে ভালো লাগবে। এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে বেশি ভালো লাগবে। আর এখানে আমার কাঁচা আমের শরবত একদম রেডি হয়ে গেছে। ওপরে একটুখানি গার্নিশিংয়ের জন্য আমি দিয়ে দিলাম হচ্ছে পুদিনা পাতা। আমার মনে হয় এরকম কোল্ড ড্রিঙ্কস এই গরমে না খেয়ে যদি আমরা এরকম করে কাঁচা আমের শরবত বানিয়ে খাই তাহলে এটা পুষ্টিগুণও পেয়ে যাবো আর খুবই ভালো, আমাদের পেটটাও একটুখানি ঠান্ডা হয়ে যাবে, তার সাথে সাথে মন প্রাণও ঠান্ডা হয়ে যাবে। আর দেখতেই পেলে কত অল্প সময়ের মধ্যে এবং কত সহজে হয়ে যায় এই কাঁচা আমের শরবত। যারা এখনও ট্রাই করে দেখোনি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, দুর্দান্ত লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।